Welcome back my YouTube channel. চলে আসলাম আজকের নতুন একটা trending reels duet video editing নিয়ে। সো গাইস, আপনারা এরকম সুন্দর সুন্দর trending duet reels video editing করতে পারেন একদম সহজে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে আমি মূল ভিডিও চলে আসি মোবাইল স্ক্রিনে। তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা এরকম ডুয়েট রিলস video editing করতে গেলে আমাদের যে অ্যাপ্লিকেশনটার প্রয়োজন সেটার নাম হলো capcut. সো গাইস, এই capcut অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আরেকটা কথা বলে রাখি, capcut দিয়ে ভিডিও এডিটিং করতে গেলে আপনার কিন্তু ভিপিএন কানেক্ট রাখতে হবে। তো আমি যেহেতু আমার ভিপিএন কানেক্ট আছে, তো আমি এখানে ডাইরেক্টলি capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখছেন আমার capcut অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। আমি জাস্ট এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। আপনারা গ্যালারি থেকে যে ভিডিওটার সাথে আপনারা ডুয়েট ভিডিও এডিটিং করতে চান সেই ভিডিওটা আপনার গ্যালারি থেকে আপনারা নিয়ে নেবেন। তো আমার গ্যালারি থেকে আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে কর্নারে দেখছেন একটা অপশান আছে অ্যাড, তো আমি অ্যাড অপশানে ক্লিক করছি। তো গাইস, এখানে দেখছেন আমার ভিডিওটা capcut-এর মধ্যে চলে আসলো। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমরা ভিডিওর যতটুকু অংশ নেব আর বাকি যে বাড়তি অংশটা আছে সেগুলো কেটে বাদ দিয়ে দেবো। তো আমি দেখে নিচ্ছি কতটুকু প্রয়োজন আমার, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো আমি আমার ঠিক এতটুকু নিচ্ছি আমি। তো আমি এবার এই ভিডিওর যে এক্সট্রা যে অংশটা আছে সেগুলো কেটে বাদ দিয়ে দেবো। তার জন্য ভিডিওর উপর একটা ক্লিক করছি আমি। করার পর এখানে নিচে দেখছেন একটা অপশান আছে স্প্লিট। তো আমি স্প্লিটে ক্লিক করছি, ভিডিওটা ওখান থেকে কাটিং হয়ে যাচ্ছে আর বাকি যে বাড়তি যে অংশটা আছে কাটিং হয়ে গেছে। তো আমি এবার এখান থেকে একটা অপশান আছে দেখছেন ডিলেট, তো আমি ডিলেট অপশানে ক্লিক করছি। করার পরে বাকি বাড়তি অংশটা ডিলেট হয়ে গেল। তো এবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখছেন ভিডিও লাস্টে এখানে একটা capcut-এর লোগো দেখা যাচ্ছে। তো আপনারা ওই একই প্রসেসে capcut-এর লোগোর উপর একটা ক্লিক করবেন, করার পর এখান থেকে ডিলেটে ক্লিক করবেন। তো আপনার capcut-এর লোগোটা ডিলেট হয়ে যাবে। তো গাইস, এখানে আমার ভিডিওটা নেওয়া হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওটার সাথে আমি যে ভিডিও, আপনারা যে ভিডিও ডুয়েট করবেন আপনার গ্যালারি থেকে আপনি আরেকটা ভিডিও নিয়ে নেবেন। তার জন্য এখানে দেখছেন একটা অপশান আছে, ওভারলা। তো এই ওভারলাতে ক্লিক করবেন, করার পর এখান থেকে অ্যাড ওভারলাতে ক্লিক করবেন। অ্যাড ওভারলাতে ক্লিক করার পরে আপনার ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। আপনারা আপনার গ্যালারি থেকে যে ভিডিওটা ডুয়েট করবেন ওই ভিডিওর সাথে সেই ভিডিওটা আপনি নিয়ে নেবেন। তো আমি আমার গ্যালারি থেকে আমার একটা নিজস্ব ভিডিও নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে কর্নার এখানে দেখছেন অ্যাড অপশান আছে, আমি অ্যাড অপশানে ক্লিক করছি। তো গাইস এখানে দেখছেন আমার ভিডিওটা চলে আসলো। এই ভিডিওটা এবার দুটো আঙুলের সাহায্যে আমি এটাকে ফুল স্ক্রিন করে নেবো এরকম। তো গাইস এখানে আমি দ্বিতীয় লেয়ারে যে ভিডিওটা নিয়েছি, দেখছেন আগের ভিডিওটা পুরো চাপা পড়ে গেছে। তো এবার আমাদের যে কাজটা করতে হবে, আমি আগের যে ভিডিওটা নিয়েছি এবং এই দুটো ভিডিও আমি এখান থেকে একই সমানে এখান থেকে কাটিং করে নেব। তো আপনারা এরকম একই প্রসেসে এরকম স্প্লিটে ক্লিক করবেন, করার পর এখানে ডিলেটে ক্লিক করবেন। দুটো ভিডিও আমি একই সমানেভাবে নিয়ে নিয়েছি। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমি নিচে দ্বিতীয় লেয়ারে যে ভিডিওটা নিয়েছি সেই ভিডিওর উপর একটা ক্লিক করছি। করার পরে এখানে আমি ভিডিওটা ঠিক এরকম মাস পজিশানে বিস্কানে রেখে দিচ্ছি। ঠিক আপনারা এরকম পজিশানে রেখে দেবেন। দেওয়ার পরে এখানে নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে, একটু ডান দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনাদেরকে দেখাচ্ছি আমি। এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ম্যাক্স। আপনারা এই জাস্ট এই ম্যাক্স অপশানে ক্লিক করবেন। তো আমি ম্যাক্সে ক্লিক করলাম। তো গাইস ম্যাক্সে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এখানে দেখছেন অনেকগুলো অপশান শো করবে। আপনারা জাস্ট এখান থেকে যে প্রথম যে অপশানটা আছে জাস্ট এই অপশানটাতে ক্লিক করবেন। তো আমি এই অপশানে ক্লিক করছি, করার পর এখানে দেখছেন একটা হলুদ কালার স্ট্রেট লাইন আছে। আপনারা জাস্ট এই স্ট্রেট লাইনটা আঙুলের সাহায্যে ঠিক এরকমভাবে ঘুরিয়ে উল্টো করে নেবেন এরকম। নেওয়ার পরে এখানে দেখছেন উপরে একটা হালকা করে একটা অ্যারো অপশান দেখা যাচ্ছে। আপনার জাস্ট এই অ্যারো অপশানটাকে এরকমভাবে হালকা করে এরকমভাবে মিলিয়ে দেবেন, ঠিক এরকমভাবে। তো গাইস আমার এখানে দেখছেন মেলানো হয়ে গেছে, আমি জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো আপনারা এরকমভাবে ঠিক করে নেবেন। তো এবার আমাদের যে কাজটা করতে হবে, আমি আবার এখানে দ্বিতীয় একটা পার্ট দেখাবো। তো তার জন্য এখানে যে প্রথম লেয়ারে একটা ভিডিও নিতে হবে, তার জন্য এখানে দেখছেন একটা প্লাস অপশান আছে, আপনারা এই প্লাস অপশানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে গ্যালারিতে চলে আসলো। আমি আমার গ্যালারি থেকে আরেকটা ভিডিও নিয়ে নিচ্ছি। ঠিক ভিডিও এরকম একটা অংশ নেব আমি, বাকি যে এক্সট্রা অংশ পার্টগুলো আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। তার জন্য আপনারা এরকম একই প্রসেসে এখানে স্প্লিটে ক্লিক করবেন, করার পরে ভিডিওর যে সাইডের অংশটা বাদ দেবেন সেই সাইডের অংশের উপর ক্লিক করবেন। করার পরে আপনারা নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে, এখান থেকে ডিলেটে ক্লিক করবেন। করার পরে আপনার যে ভিডিওর এক্সট্রা অংশগুলো আছে সেগুলো ডিলিট হয়ে যাবে। তো গাইস এখানে দেখছেন আমি আরেকটা ভিডিও নিয়েছি। এবার এর সাথে যে ভিডিওটা আমি ডুয়েট করব আবার সেই ভিডিওটা নিয়ে নেবো। তার জন্য এখানে নিচে দেখছেন একটা অপশান আছে অ্যাড ওভারলা। তো আমি অ্যাড ওভারলাতে ক্লিক করছি, করার পরে আমার গ্যালারির মধ্যে চলে আসছে।
তো গাইস, আমার গ্যালারি থেকে আমি আর একটা ভিডিও নিয়ে নিচ্ছি, তার জন্য আমি সেই ভিডিওর উপর ক্লিক করছি, করার পর এখানে অ্যাডে ক্লিক করছি। তো গাইস, এখানে দেখছেন আমার ভিডিওটা চলে আসছে। তো আমি এখান থেকে আমার ভিডিওর যে অংশটুকু নেবো সেই আর বাকি যে এক্সট্রা যে অংশগুলো আছে সেগুলোকে এটা বাদ দিয়ে দেবো। তার জন্য এখানে স্প্লিটে ক্লিক করছি আমি, করার পরে আমার ভিডিওর যে বাম সাইডের যে অংশটা আছে সেই অংশটার উপর ক্লিক করছি, করার পরে এখানে একই প্রসেসে ডিলেটে ক্লিক করছি, করার পরে এই ভিডিওটা আঙুলের সাহায্যে ঠিক এরকম ধরে আপনি আগের যে ভিডিওটা আছে একই সমানে করে নেবেন। তো আপনারা ঠিক এরকম একই প্রসেসে ভিডিওগুলো ঠিক কাটিং করে ঠিক অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে দেখছেন আমার দ্বিতীয় লেয়ারের ভিডিওটা এরকম আমি দুটো আঙুলের সাহায্যে এটাকে ফুল স্ক্রিন করে নেবো, নেওয়ার পর এটাকে ঠিক এরকম পজিশনে আমি রেখে দিচ্ছি, আর আগের যে ভিডিওটা আছে ওটাকে আমি ঠিক এরকম পজিশনে রেখে দিচ্ছি। এবার আমি দ্বিতীয় লেয়ারে যে ভিডিওটা নিয়েছি এই ভিডিওটা একটু জুম করে নেবো আমি ঠিক এরকমভাবে। নেওয়ার পরে এখানে নিচে দেখছেন যে অনেকগুলো অপশান আছে, ডান দিকে স্ক্রল করার পরে আবার আপনারা একই প্রসেসে এখানে ম্যাক্স অপশানে ক্লিক করবেন, করার পরে এখানে প্রথম যে অপশানটা আছে এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। করার পরে এটাকে এখানে যে স্ট্রেট লাইন আছে এটাকে ঠিক আপনার হাতের সাহায্যে এরকমভাবে ঘুরিয়ে নেবেন। নেওয়ার পর ঠিক এরকম পজিশনে আসার পরে এখানে যে ছোট্ট অ্যারো অপশান দেখা যাচ্ছে এটাকে এরকমভাবে মিলিয়ে দেবেন। তো নেওয়ার পর দেখুন আমার দুটো ভিডিও এখানে ডুয়েট হয়ে গেছে। তো এবার এখান থেকে আমি রাইটে ক্লিক করে বেরিয়ে চলে আসছি। রাইটে ক্লিক করে বেরিয়ে চলে আসলাম। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওতে যদি আপনারা কোনো অডিও সাউন্ড ব্যবহার করতে চান তাহলে এখানে নিচে দেখছেন একটা অপশান আছে প্লাস অ্যাড অডিও। তো গাইস, এই প্লাস অ্যাড অডিওতে ক্লিক করবেন, করার পরে এখানে দেখছেন একটা অপশান দেখা যাচ্ছে, ক্লিক করবেন। করার পরে আপনার ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে যে অডিও সাউন্ডটা নিতে চান সেই অডিও সাউন্ডটা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটা অডিও সাউন্ড নিয়ে নেবো, তার জন্য আমি একটা ভিডিওতে ক্লিক করছি। করার পর এখানে নিচে একটা অপশান দেখা যাচ্ছে, এই অপশানটাতে ক্লিক করছি। তো গাইস, এখানে দেখছেন আমার ভিডিও অডিও সাউন্ড হয়ে গেছে, আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জাস্ট আপনাদেরকে প্লে করে দেখাবো। তার আগে কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি জাস্ট ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।